রাইজিং স্টার এশিয়া কাপ দুই হাজার পঁচিশের বাংলাদেশএ দল প্রথম সেমিফাইনালে ভারতএ দলকে হারিয়ে ফাইনালে কোয়ালিফাই করেছে। বাংলাদেশ দলকে অভিনন্দন। কিন্তু ম্যাচের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সিচুয়েশন কিন্তু বুঝিয়ে দিয়েছে স্নায়ুচাপ কাকে বলে, এবং সেরকম একটা পজিশনে বাংলাদেশের সিনিয়র বলেন, জুনিয়র বলেন, খেলোয়াড়রা যে তাদের স্নায়ুচাপটাকে ধরে রাখতে পারে না, তারই পরিপ্রেক্ষিতে ম্যাচের কন্ট্রোলটা অনেক সময় কিন্তু হারিয়ে ফেলে। সেরকম সিচুয়েশনগুলোই কিন্তু তৈরি হয়েছে। একশো চুরানব্বই রান করেছে বাংলাদেশ, একশো পঁচানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমেছে ভারত। সেখানে শেষ বারো বলে যখন একুশ রানের প্রয়োজন, ঠিক সেই সময় রিপন মন্ডল আসলেন। ম্যাচটা যখন এক প্রকার হাত থেকে ফসকে গিয়েছে, রিপন মন্ডল আসলেন, ছয় বলে ছয়টা ইয়র্কার মারলেন, পাঁচ রান দিয়ে এক উইকেট তুলে নিলেন। শেষ ছয় বলে ষোলো রানের প্রয়োজন। অনেকটা আশার আলো কিন্তু জাগিয়েছে, বাংলাদেশ ম্যাচটা জয়লাভ করবে, ফাইনালের দৌড়ে অনেকটা এগিয়ে বাংলাদেশ। রাকিবুল ইসলাম প্রথম বলে দিলেন হচ্ছে এক রান, দ্বিতীয় বলে এক রান এবং তৃতীয় বলে একটা ছক্কা খেলেন। শেষ তিন বলে যখন আট রানের একটা ইকুয়েশন দাঁড় হয়েছে, চতুর্থ বলটা লং অফে মারলেন, সহজ একটা ক্যাচ তালুবন্দি করতে পারলেন না জিসান। পুরো টুর্নামেন্ট যদি আমরা একটু দেখি, পুরো টুর্নামেন্টে বাংলাদেশের সেরা ফিল্ডারদের মধ্যে একজন জিসান আলম, ফিল্ডিং এবং ব্যাটিংয়ে দুর্দান্ত। কিন্তু লং অফে যখন সহজ ক্যাচটা মিস করলেন, শুধু মিস করলেন না, যখন তিন বলে আট রানের একটা ইকুয়েশন, ঠিক সেই সময় ক্যাচ মিস এবং বাউন্ডারি হাত ফসকে বাউন্ডারি লাইন পার হলো। তো তিন বলে যখন আট রানের মতো ইকুয়েশনে দাঁড়িয়ে বাংলাদেশ, ঠিক সেই সময় যদি ক্যাচ মিস করে বাউন্ডারি দেওয়া যায়, তাহলে ম্যাচের মোমেন্টামটা কিভাবে ঘুরে যেতে পারে, চিত্রটা পাল্টে যেতে পারে। শুধু এরকম ক্যাচ মিস না, খুব গুরুত্বপূর্ণ ক্রুশিয়াল মোমেন্টে এরকম বাংলাদেশ চার চারটে ক্যাচ মিস করেছে, সেখানে কিন্তু ম্যাচটা অনেকটা হাতছাড়া হয়ে গেছে। এবং শেষ দুই বলে যখন চার রানের প্রয়োজন, রাকিবুলের পঞ্চম বল ইয়র্কার লেন্থে দিলেন, সেখানে বোল্ড হলেন। শেষ বলে যখন চার রানের প্রয়োজন ভারতের, সেই বলটা যখন লং অফে ঠেলে দিল, একটি রান হওয়ার মতো যখন সিচুয়েশন তৈরি হলো, সেইখানে দুটি রান নিলেন ভারতের ব্যাটসম্যানরা। বলটা যখন থ্রো করা হলো, বাংলাদেশের উইকেট কিপার আকবর আলী, বলতে গেলে অনূর্ধ্ব উনিশ যখন বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়, বিশ্ব চ্যাম্পিয়ন, সেখানে নেতৃত্ব দিয়েছিল কিন্তু আকবর আলী। বলতে গেলেন একটা চৌকস অধিনায়ক বলতে যেটা বোঝায়, তার মাঝে সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু আছে। সেই আকবর আলী বলটা যদি হাতে ধরে থাকতেন, সেখানে কিন্তু বাংলাদেশ এক রানে জয় পেত। কিন্তু তিনি কি করলেন, কি বুঝলেন, ক্রিকেটীয় কমন সেন্স, এরকম স্নায়ুচাপের সিচুয়েশনে যখন তালগোল পাকায় বাংলাদেশের সিনিয়ররা, ঠিক তেমনই জুনিয়ররাও কিন্তু সেই তালগোল পাকিয়ে বসলেন, স্টাম্পে থ্রু করলেন, আরো অতিরিক্ত আরেকটা রান কিন্তু নেওয়ার মতো অবস্থা তৈরি হলো, ভারত নিয়ে নিল। সেখানে ম্যাচটা কিন্তু টাই হলো। সুপার ওভারে বাংলাদেশ যে ম্যাচটা সহজে জয় করতে পারতো, সেই ম্যাচটা কঠিন করে হেরে যাওয়া যে রীতিটা থেকে বাংলাদেশ বারবার বের হতে পারে না, যে রীতিটার মধ্যেই বাংলাদেশ আটকে আছে, সেই রীতিটার মধ্যেই যেন জুনিয়ররা সেখানে আটকে আছে। ম্যাচটা কিন্তু টাই হলো, ভাগ্য সহায় ছিল, বাংলাদেশ ম্যাচটা হেরে যায়নি। তারপরে সুপার ওভারে রিপন মন্ডলে সে দুর্দান্ত বল করলেন, প্রথম দুই বলে দুটি ইয়র্কার মেরে দুই উইকেট তুলে নিলেন। শূন্য রানে অল আউট সুপার ওভারে ভারত। সুপার ওভারে যখন এক রানের টার্গেট, ব্যাটিংয়ে হচ্ছে ইয়াসির আলী রাব্বি, একটা গুগলি বল যেখানে তার সিঙ্গেল রান নিলেই কিন্তু ম্যাচটা বাংলাদেশ জয়লাভ করে। পাওয়ার হিটিং একটা ছক্কা মারতে গেলেন, বাউন্ডারি লাইনে ক্যাচ তুলে দিলেন, শূন্য রানে এক উইকেটের পতন। বাংলাদেশ ম্যাচটা আরো কঠিন হয়ে গেল। বাংলাদেশের আকবর আলী, যে তিনি যেভাবে হচ্ছে স্টাম্পে থ্রো করে ম্যাচটাকে হারিয়েছিল, সেই আকবর আলী অনেকটা স্নায়ু চাপে তালগোল পাকিয়ে ফেলেছিলেন। সেই আকবর আলী কতটা চাপে ছিল যারা ম্যাচটা দেখেছে তারাই বুঝতে পারবে। আকবর আলী কোনো রকমে একটা গুগলি বল লেগ সাইডে খেললেন, কিন্তু ব্যাটে বলে কানেক্ট হলো না, ওয়াইড। সে ওয়াইড সূত্রে বাংলাদেশ ব্যাট থেকে কোনো রান না হয়ে ওয়াইড সূত্রে বাংলাদেশ ম্যাচটা জয়লাভ করলো। এই যে সিচুয়েশন বাংলাদেশের, আমরা যদি ব্যাটিং মানে ব্যাটিং ইনিংসটা যদি বাংলাদেশের দেখি, সেখানে বাংলাদেশ কিন্তু দুর্দান্ত শুরুটা করেছিল, ছেচল্লিশ রান তুলেছিল প্রথম পাওয়ার প্লেতে, বলতে গেলে চোদ্দ ওভারে একশো আঠারো রান তিন উইকেটে, এবং শেষ দুই ওভারে বাংলাদেশ পঞ্চাশ রান তুলেছিল। মাঝখানে চার ওভারে বাংলাদেশ ছাব্বিশ রান তুলেছে তিন উইকেট হারিয়ে, কিন্তু শেষ দুই ওভারে উনিশতম ওভারে আঠাশ রান মেহেরাব, তিনি কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে, আঠারো বলে আটচল্লিশ রান একটা ইনিংস খেলেছে দুইশো ছেষট্টি স্ট্রাইক রেটে। এবং প্রথমে আমরা যদি বলি হাবিবুর রহমান সোহান দারুণ একটা ইনিংস খেলেছে, ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রান করেছে একশো একচল্লিশ স্ট্রাইক রেটে, ছয় পাঁচটা ছক্কার মারছিল। এবং জিসান আলম চোদ্দ বলে ছাব্বিশ, সেখানে দুটি ছক্কার মারছিল। এবং বলতে গেলে মিডিল ওভারে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু সেরকম কোনো রান করতে পারেনি। আকবর আলী এবং আবরার ফাহাদ সেখানে দুজনে খুব বাজে ব্যাটিং করেছে। এবং বলতে গেলে পাঁচ নাম্বারে যখন ইয়াসির আলী রাব্বি এবং মাহিদুল ইসলাম অঙ্কনের মতো হচ্ছে মানে প্রফেশনাল ব্যাটার থাকে, সেখানে কেন আবু হায়দার রনিকে পাঁচ নাম্বারে নামিয়েছে, কোন মানে ট্যাকটিক্স ফলো করে তাকে নামানো হয়েছে, সেটা মানে সেটা আমার বোধগম্য নয়। সেটা হচ্ছে কোচিং প্যানেল বা বাংলাদেশের কাপ্তান তারাই ভালো বলতে পারে। তো এরকম সিচুয়েশনে বাংলাদেশ বিগ ম্যাচ বলেন, বিগ টুর্নামেন্ট বলেন, নিজের কন্ট্রোলটা ধরে রাখতে না পারা, স্নায়ু চাপে যখন তালগোল পাকিয়ে ফেলে, সহজটাকে কঠিন করে হেরে যাওয়া, সহজটাকে কঠিন করে জেতা, এই সহজটাকে কঠিন করে জেতা সবসময় এই সুযোগটা আপনি পাবেন না। এটা আপনি হতে পারে দশ শতাংশ ম্যাচে আপনি এই সুযোগটা আপনি লাকিলি পেয়ে যেতে পারেন আজকের ম্যাচের মতো, কিন্তু নব্বই শতাংশ ম্যাচে আপনি এই সুযোগটা কিন্তু আপনার ফেভারে নিয়ে আসতে পারবেন না। ঠিক তেমনই বাংলাদেশের খেলোয়াড়দের স্নায়ুচাপ, ক্যাচ মিস করা, ফিল্ডিং মিস করা, যেভাবে একের পর এক সুযোগটা হাতছাড়া করা, সেটা কিন্তু ম্যাচটা একদম বলতে গেলে হাত ফসকে গিয়েছে। বাংলাদেশ ভাগ্যক্রমে ভারতকে হারিয়ে ফাইনালে কোয়ালিফাই করেছে। তো সেই দিক থেকে ভারতের সাথে বাংলাদেশের স্পোর্টসের দিকে যে কোনো ম্যাচ জেতা মানে অনেক বড় কিছু, একটা স্পেশাল কিছু। তো সত্যিকার বাংলাদেশ দলকে অভিনন্দন। বাংলাদেশ ফাইনালে শ্রীলঙ্কা পাকিস্তান যে জিতবে তার সাথে ফাইনাল খেলবে এবং বাংলাদেশ ফাইনালে জিতে চ্যাম্পিয়ন হবে, এই আশাবাদ। আল্লাহ হাফেজ।